আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে একজন ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। আমাদের আজকের ক্যান্সার জয়ীর নাম হচ্ছে দিলরুবা আপা। দিলরুবা আপা তিনি একজন স্তন ক্যান্সার জয়ী। প্রায় ২.৫ বছর ধরে স্তন ক্যান্সার নিয়ে তিনি ভালো আছেন। তার চিকিৎসা শেষ, বর্তমানে আমার কাছে নিয়মিত ফলো আপ করছেন। আমরা আজকে দিলরুবা আপার কাছ থেকে তার অভিজ্ঞতার কথা শুনব। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন? এই ক্যান্সার যখন হলো তখন আপনার কি মনে হচ্ছিল প্রথম যখন ধরা পড়লো, এবং এখন এখন কি মনে হচ্ছে? এখন ভালো আছেন? আপনি ওই স্বাভাবিক মানুষের মতো কি এখন জীবনযাপন করেন? বাড়িতে চলাফেরা, কাজকর্ম এগুলো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনার কি মতামত বলেন? তারা কি করবে? তাদের যদি ক্যান্সার হয় তারা কি করবে? আপা, তাহলে আমরা আবার মেয়ে আছে, তিনি সবসময় তার চিকিৎসার ব্যাপারে দেখভাল করেছেন, আমরা তার কাছ থেকে শুনবো যে তার অভিজ্ঞতার কথা বল।
আমার মা গত 2 বছর 2.5 বছর ধরে ক্যান্সার থেকে মানে চিকিৎসা নিয়ে এখন সুস্থ। সুস্থ। আমার মা এখন স্বাভাবিক জীবনযাপন করতে পারে এবং সাংসারিক কাজ কাম অনেক কিছু করতে পারে, সুস্থ আছে এবং ভালো আছে। আমরা এই স্যারের চিকিৎসা দিয়ে আমার মা সুস্থ।
তো সাধারণ মানুষ তাদের ক্যান্সার হলে?
আর সাধারণ মানুষ যাদের ক্যান্সার হয় আমি তাদেরকে বলবো যে আপনারা ঘরে বসে থাকবেন না, নিয়মিত চিকিৎসা করালে ক্যান্সারও ভালো হয়। প্রথমে আমরাও ভয় পেতাম, মানুষ আমাদেরকেও ভয় দেখাতো যে ক্যান্সারের চিকিৎসা করে শুধু টাকাই নষ্ট হবে, রোগ ভালো হবে না, টাকাও যাবে, রোগীও মারা যাবে। কিন্তু আমরা সেটা বিশ্বাস করিনি, না করে আমরা এই স্যারকে দেখাইছি এবং স্যার যেভাবে বলছে আমরা সেভাবে আমার মাকে চিকিৎসা করাইছি। আল্লাহর রহমতে আমার মা এখন সুস্থ, আমার মা এখন স্বাভাবিক জীবনযাপন করতে পারে। তাই আমি সবাইকে বলবো, সবার কাছে অনুরোধ করব যে আপনারা ক্যান্সার হলে ঘরে বসে থাকবেন না, চিকিৎসা করাবেন। নিয়মিত চিকিৎসা নিলে সবকিছুই ভালো হয়।
ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, আমরা একজন জীবন্ত ক্যান্সার জয়ী সাক্ষাৎকার নিলাম। তো ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয়, ক্যান্সার কোনো মরণ ব্যাধি নয়, ক্যান্সার থেকেও মুক্তি পাওয়া সম্ভব। আসুন আমরা যা জানলাম নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।